আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। শুভ সকাল। আজকের ব্লগটা আমার বেডরুম থেকে শুরু করলাম। এখন বাজে সকাল 8টা। বাহিরে রোদ বের হয়নি, দেখতেই পারছেন জানালা দিয়ে বাইরে সাদা হয়ে আছে কুয়াশায়। তোর আব্বু হলো ডিউটিতে গেল, ছেলেকে নিয়ে স্কুল ওখানে রেখে তারপরে ও ডিউটিতে চলে যাবে। ভালোই হয়েছে, বাপ আর বেটার একসঙ্গেই ডিউটি পড়ছে। তো একদিক দিয়ে আমার ভালো হয়েছে, আমার আর তাড়াহুড়া করে স্কুলে যাওয়া লাগে না। আমি পরে 9টার দিকে, 9:30টার দিকে টিফিন নিয়ে যাই। তো আমি প্রথমেই ঘরটরগুলা গুছায় নিব, তারপরে রান্নাবাড়া করে টিফিন নিয়ে যাব তাহিদের স্কুলে। সামিরা ঘুম থেকে উঠলো, উঠে ফ্রেশ হলো। আজকে দেখছি সামিরা সকাল সকাল ঘুম থেকে উঠছে। কারণ কি? হ্যাঁ, কারণ আছে সকাল সকাল ঘুম থেকে ওঠার? কি কারণ গো?
লেখা বাদ আছে।
ও, এই জন্য লেখা কমপ্লিট হয়নি রাতে, এখন লিখবা? তোমার তো বিছনা গুছাইতে হবে, পারবা না? আমি গুছাবো না, থাক তুমি লেখো, তোমার হাতের কাজ সারো আগে। আর ইয়ে করো, আগে মুখে একটু কিছু নাও, ভ্যাসলিন নাও, নাহলে মুখ খসখসে হয়ে থাকবে। এখন শীত না। কালকে সামিরা একাই মাথা শ্যাম্পু করছে, ও নিজে পারে না, কিন্তু মনে হচ্ছে সেরকম পরিষ্কার হয়নি, আমার আবার শ্যাম্পু করে দিতে হবে। ও শ্যাম্পু করতে পারে না সুন্দরভাবে। যাও হাতে লেখা কমপ্লিট করো।
করছি।
ড্রেসিং টেবিলের উপরে কি অবস্থা দেখেন, মানে সকাল হলে আমি গুছায় রাখি, আর সারা দিনে রাতে এরকম অবস্থা হয়ে থাকে কেন? ওরা হলো যেখান থেকে জিনিস নেয় সেখানে রাখলেই তো হয়, বলেন, সেটা রাখবে না। এই যে বিস্কুট, সামিরা বিস্কুট খাবে? হ্যাঁ, খাবে না। এই দেখেন রিমোট, টাকা, এগুলা রাতে খাইছে। এই টাকা হলো হচ্ছে ইয়ে কেনার জন্য দিয়ে গেছে, আপনার কি আলু কিনবো, এই জন্য আপনার ভাইয়া এখানে রেখে চলে গেছে। আলু নাই, আলু কিনতে হবে।
বাচ্চাদের জন্য বাবা সব সময় মানে খাবার একটা না একটা খাবার কিনে রাখে। তো ওই যে বিস্কুট হলো সন্ধ্যার সময় আনছিল, ওই বিস্কুট তো শেষ হয়েছিল না, এখানে আছেই 2 প্যাকেট বিস্কুট আছে। তারপরেও দেখছি ওর আব্বু এই যে চানাচুরও আছে। আমাদের এদিকে খুব মানে ভালো চানাচুর, আচার চানাচুর খুব ভালো লাগে, খুব স্বাদ এই চানাচুরগুলা। এগুলো আছে। তারপরেও দেখছি ওর আব্বু আবার রাত্রে লেকচার বিস্কুট নিয়ে আসছে। তো এখানে তাহিদের বিস্কুট রাখা হয়, কারণ তাহিদ রাত্রে খায়, ভোরে খায়, এই জন্য এখানেই রেখে দিই আমি। এখানে তাহিদের গাড়ি, খেলনা ও খেলে আর সুন্দরভাবে রেখে দেয়। এই যে উপরেও আছে, নিচেও আছে, সব খেলে খেলে রেখে দেয়। আরও আছে, আরও অনেক খেলনা আছে। সকাল সকাল আমার শাশুড়ি শিম তুলতে শুরু করছে তার জানলাতে। আমার শাশুড়ির হাতের প্রতিটা গাছের ফল হয়, সেটা সবজি গাছ হোক আর এমনি কোনো ফলাদি গাছ হোক, যেটাই লাগায় সেটাতেই ফল হয়। তো দেখেন কত সুন্দর ঘি কাঞ্চন শিম হয়েছে। আর এই শিমগুলা এত সুন্দর স্বাদ লাগে ভাজতে, আবার এর মধ্যে বরবটিও তুলছে দেখেন, মানে যে গাছটা লাগায় সে গাছতেই ফল হয়। তো এখানে হচ্ছে অনেকগুলাই তুলছে, হয়তো আমার শাশুড়ি রান্না করবে, তো কিছুটা রাখলো আর কিছুটা আমাকে দিল ভাজি করার জন্য। এখন শিম হয়েছে, বলছে আর শিম কিনে খায়ও না, সব এই গাছে থেকে তুলে তুলে খায়ও। তো এই জন্য হলো আমি আর কিনি নাই, কালকে চাইছিলাম যে সকালে দিয়েন।
এখন বাজে 11টা, রান্না করতে যাব। তার আগে যে থালা বাসনগুলো ধুয়ে নিলাম। আজকে এক এক করতে করতে অনেক থালা বাসন হয়ে গেছিলো, এগুলো সবই ধুয়ে নিলাম। এখন হলো এগুলো পানি ঝরার জন্য উপর করতে দিব। রান্না করার জন্য এখানে এক বালতি পানিও ভরে নিছি। আর যেগুলো হলো কাঁচের প্লেট, এগুলো সব পানি ঝরার জন্য র্যাকের মধ্যে উপর করে দিব। পানি ঝরে গেলে তারপরে শোকেসের মধ্যে আবার রেখে দিব। বাজার করে নিয়ে আসছি, সেগুলোও দেখানো হয়নি, ওইগুলাও আপনাদের সঙ্গে এখনই শেয়ার করব। শেয়ার করার পরে হলো রান্না করতে যাব।
রান্না করতে যাব, তার আগে কি বাজার করে নিয়ে আসলাম এগুলো একটু আপনাদের সঙ্গে টুকিটাকি শেয়ার করি। এগুলা হলো শিম, আমি বাজার থেকে শিম কিনে নাই, সকালবেলা আমার শাশুড়ি তুলে দিছে। তার মানে তিনি গাছ লাগাইছে, জানলা দিছে, বড় জানলা, এখন শিম ধরছে। তো বলছে তোমরা শিম কিনো না, গাছে থেকেই তুলে খায়ও। দুই রকমের শিম গাছে দেখেন, এগুলো হলো সাদা শিম আর এগুলো হলো সবুজ। আমি অত মানে নাম জানি না, খালি জানি যে ঘি কাঞ্চন শিম নাকি অনেক মজা লাগে খাইতে। এগুলো মনে হয় ঘি কাঞ্চন শিম হইতে পারে। তো যাই হোক, আর বাজারে গেছিলাম আলু কিনতে, আলু কিনতে যায় এখন বাজার দেখে আমার একটা পর একটা কিনতেই মন চায়। তো পরে ওই দুই তিন রকমের কিনে নিয়ে আসছি সবজি। এগুলো হলো কেশুর আলু, এগুলা আপনারা খান নাকি আমি জানি না, এগুলা ছুলে খাইতে হয় কেশুর আলু, আমাদের কাছে ভালো লাগে। এটা মানে মিষ্টিও না পাইনসিও না, কিরকম জানি আর কি। তারপরে সিজনের ফল খাইতে ভালো লাগে তাই খাই। এটা হলো ফুলকপি, এই যে এক মুঠো ধনিয়া পাতা আনছি, দেশি ধনিয়া পাতা আমি বের করছি, আমার পুরা ঘরটা ধনিয়া পাতার গন্ধ হয়ে গেছে। বড়ই চাচার মানে আমরা যে বড়ই সুলভ করি না, ওই সেন্ট বের হয়েছে। এগুলা হলো আলু, এই যে বেগুন, এই দেখেন কি সুন্দর বেগুন, দেশি বেগুন। এই বেগুন পুড়াইতে হবে আর রুটি বানাইতে হবে, অনেক ভালো লাগে। এই যে আলু, আলু নিয়ে আসছি, নতুন আলু। তো এই বাজার এখন এর মধ্যে থাক, এই ছোট ঝুড়ি নিয়ে আসছি, এর মধ্যে আটকেছে না সব। তো এখন হলো রান্না করতে যাব, কি রান্না করব এখনো সেভাবে আমি মানে চিন্তা করি নাই। এখন দেখি কি রান্না করা যায় না যায়, সব কিছুই শেয়ার করবো আপনাদের সঙ্গে ইনশাল্লাহ। এখন মতো ক্যামেরা অফ করে দিই।
সুন্দরভাবে সবজিগুলো আমি ঠিকঠাক মতো করে রেখে দিলাম। তারপরে চাল ধুয়ে ভাত বসাই দিছি পাতিলে। আর এদিকে শিম ভাজতেছি, যে শিমগুলো আমার শাশুড়ি দিল সেই শিম ভাজতেছি। ওই শিমে একটুও পানি লাগে না, এমনিতেই তেলের উপরে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গলে যায় আর ভাজিটাও অনেক মজার হয়। আর এখানে হলো মাছের মাথা। আজকে আমাদের মাছ শেষ হয়ে গেছে, ফ্রিজে কোনো মাছ নাই, আছে শুধু একটা ইলিশ মাছ। তো ওই মাছটা রান্না করব কিছুদিন পরে। তো একটা বড় মাছের মাথা ছিল, সিলভার কাপ মাছের মাথা ছিল। তো আমাদের আবার মাছের মাথা খাইতে না, তো ভাবলাম যে মাছের মাথা যেহেতু খাইতে চায় না, তো এই মাছের মাথা কেটে একটু ছোট ছোট করে তারপরে হচ্ছে তরকারি রান্না করে, যার ভালো লাগলে খাবে, না ভালো লাগলে খাবে না, আমারই খেতে হবে, কিন্তু তরকারিটা তো স্বাদ হবে। তো এই জন্য আর কি মাছের মাথাটা কেটে চার টুকরা করে আমি ভাজলাম। আর কুমড়ো ভড়ি দিয়ে মশলাটা কষিয়ে তরকারিটা দিয়ে দিলাম। সুন্দরভাবে মানে তরকারিটা রান্না করবো আর কি।
রান্না বাড়া শেষ হয়ে গেছে, তো আমি প্লেটে খাবার রেডি করছি তানজিলাকে দেওয়ার জন্য। তানজিলার নাকি আমার হাতের তরকারি খেতে ওর খুব ভালো লাগে। আমি একটু ঝোল ঝোল করে মাছের তরকারি রান্না করি, ওর ভালো লাগে। আর যেহেতু ওর বাচ্চা হবে, এখন দেখা যাচ্ছে যে একজনের হাতের রান্না ওর কাছে ভালো লাগবে, একজনের ভালো লাগবে না, এরকম। তো ও নাকি আমার রান্না খেতে ওর খুব ভালো লাগে। তো আমিও যা রান্না করি সময় সময় দিই, সব সময় আর দিতে পারি না, সময় সময় ওকে একটু দিই ভাত তরকারি যাতে ও খায়। তো সামিরাকেও খেতে বলছি যে তুমিও খায় নাও। আসলে আমি গরিব মানুষ, আমি তো সবসময় ভালো মন্দ রান্না করতে পারি না, যখন যেটা রান্না করি সবাইকে দিয়েই খাওয়ার চেষ্টা করি। এই খাবারটা রেডি করছি আমি তানজিলার জন্য, তানজিলা খাবে, ওর নাকি আমার হাতের খাবার খেতে খুব ভালো লাগে। তো এই একই প্লেটের উপরে সব কিছু সাজাইছি, নিয়ে যাও, নিয়ে যাই আপুক দাও গা, দেখো গা আপু বসে আছে। আমি বলছি, আমাকে বলছে দাঁড়াও, আমাকে বলছে কাকে কি কি রান্না করলেন, তা আমি বললাম, যে বলছে আমাকে ভাত দিয়ে আমি খাবো। তা আমি বলছি আচ্ছা পাঠাই দিচ্ছি, দিয়ে আসো যাও। এই সময় মানে কিছু মানুষের হাতের খাবার ভালো লাগে।
আমি এখানে একটু দাঁড়ানো, একটা কুকুর দেখলাম।
কেন এত ভয়? যাও, কুকুর নাই।